এই লোকটি যখন তার তৈরি করা শহরের উপর পানি দেয়, তখনই তাদের শহরে বৃষ্টি শুরু হয়। এরপর লোকটি তার তৈরি করা শহরে একটি মুরগির হাড্ডি রাখে এবং আসল শহরেও সে হাড্ডি দেখা যায়, যা দেখে শহরের কুকুর পর্যন্ত অবাক হয়। লোকটি বুঝতে পারে সে তার তৈরি করা শহরে যা করবে আসল শহরেও তা হবে। তাই লোকটি তার এই শক্তি শহরের ভালোর জন্য ব্যবহার করতে চায়। রাস্তার ফাঁকা গর্ত, যেখানে কোনো না কোনো মানুষ পড়ে যায়, লোকটি সেই গর্তে পাথর বসিয়ে দেয় এবং আসল শহরের সেই গর্ত ভালো হয়ে যায়। লোকটি সেই শহরের অভিযোগ বক্স নিয়ে আসে এবং শহরের লোকের সকল অভিযোগ পড়ে। এরপর সে সেই সকল সমস্যার সমাধান করে। এরপর সে সম্পূর্ণ শহর ভালো করে পরিষ্কার করে। পরের দিন সকালে শহরের সকল লোক অবাক হয়, কারণ ময়লা ভরা শহরটি অনেক পরিষ্কার হয়ে গেছে। এরপর লোকটি দেখতে পায় শহরের দোকান ভালোভাবে চলে না, যার কারণে লোকটি সেই শহরের উপর একটি সাইনবোর্ড বসিয়ে দেয়, যেটা আসল শহরে দেখা যায়, যেটা দেখার জন্য বাইরে থেকে অনেক লোক আসে এবং সেই দোকানের বেচাকেনা অনেক ভালো হয়। সেই শহর এখন থেকে উন্নত হয়েছে। সেই শহরের মেয়র কোনো কিছু না করার পরেও সম্পূর্ণ প্রশংসা সে নিয়ে নেয়, আর শহরের সকল লোক তাকে হিরো মনে করে, যা দেখে লোকটির রাগ উঠে আর সে তার তৈরি করা শহরে একটি পাথর ফেলে দেয়, যার কারণে আসল শহরের মেয়রের গাড়িতে একটি পাথর পড়ে। মেয়র মনে করে সব লোক তার উপর হিংসা করে এইসব করেছে, কিন্তু সে তার সম্মান বজায় রাখার জন্য বলে সবাইকে অনেক দামি গাড়ি দেওয়া হবে, যা শুনে লোকটি আরো রেগে যায়। একদিন রাতে যখন মেয়র একা শহরে ঘুরতেছিল, তখন লোকটি তার তৈরি করা শহরে একটি পোকা ছেড়ে দেয়, যার ফলে আসল শহরের মেয়রের সামনে অনেক বড় একটি পোকা আসে, যা দেখে মেয়র অনেক ভয় পায়। মেয়রের এমন অবস্থা দেখে লোকটি সেই পোকা সরিয়ে নেয়। এরপর লোকটি শহরকে আরো উন্নত করার জন্য আরো বড় একটি সাইনবোর্ড লাগায়, যার কারণে শহরে সম্পূর্ণ বিদ্যুৎ চলে যায়।